ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যারাউন্ড 35 থেকে 40 হাজার থাউজেন্ড স্টুডেন্ট আছে আর কি। তো এত হাজার স্টুডেন্টদের মধ্যে আপনি চিকিৎসা সেবা দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের যে প্রস্তুতি, ঢাকা ইউনিভার্সিটি মেডিকেল, সেই মেডিকেলের কলেবর নিশ্চয়ই শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী নিশ্চয়ই ছোট। বিশ্ববিদ্যালয় তার জায়গা থেকে একটা পরিসরের চেষ্টা করেছে, সেটা পর্যাপ্ত না আর কি। আবার অন্য পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে ঢাকায় অনেকগুলো বড় বড় হাসপাতাল আছে, ঢাকা মেডিকেল থেকে শুরু করে সরকারি হাসপাতাল যেমন আছে, আবার ইবনে সিনা, অরোরা বা হচ্ছে স্কয়ার, বিভিন্ন প্রাইভেট হাসপাতালগুলো আছে। সেখানে আবার খুব বেশি মানে ব্যয়বহুল খরচ বা ব্যয়বহুল চিকিৎসা। আমাদের বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগ শিক্ষার্থী পাবেন হচ্ছে নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত। উচ্চবিত্ত থেকে আসে খুব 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 হাতে গোনা 1-2% হয়তো পাবেন। অলমোস্ট বেশিরভাগ স্টুডেন্টই এই বড় ব্যয়বহুল খরচে চিকিৎসা নেওয়া যেমন কঠিন, আবার সরকারি হাসপাতালে যে পরিমাণ ম্যানেজমেন্ট, যে ম্যানেজমেন্টের যে কমপ্লেক্সিটি, সেই কমপ্লেক্সিটির মধ্যে গিয়ে চিকিৎসা নেওয়াটা অনেক বেশি হ্যাসেলপূর্ণ। সেদিক থেকে আমাদের প্রাইমারি দাবি তো ইউনিভার্সিটির প্রতি যেটা ছিল, আমাদের শুরুতেই আমরা লিখিত দাবি দিয়েছি মেডিকেল সেন্টারটাকে আরও উপযোগী, যুগোপযোগী করা। সেক্ষেত্রে আমাদের চিন্তা আছে, সেক্ষেত্রে আমরা কীভাবে কোঅপারেট করতে পারি, বিভিন্ন বাইরের রিসোর্সগুলোকে কীভাবে এখানে আমরা অ্যাকোমোডেট করতে পারি, এভাবে চিন্তা আছে। তবে আমাদের শিফার পক্ষ থেকে, শিফার পূর্ণরূপ হচ্ছে Student Health Initiative for All, সেটা আমাদের ছাত্র অধিকার বিভাগের একটা প্ল্যাটফর্ম, অন্যতম একটা প্ল্যাটফর্ম। সেটার পক্ষ থেকে আমরা যেটা চেষ্টা করছি, এটা একটা স্যাম্পলিং প্রোগ্রাম বলতে পারেন, যে আমাদের আসলে কেমন নিড আছে, কোন কোন রোগের নিড আছে, কেমন রোগের চাহিদা আছে, সেটা বুঝবার জন্য আমরা ফ্রি ফ্রি ক্যাম্পেইন করছি। আজকে আমরা এখানে আছি শামসুন্নাহার হল এবং রোকেয়া হলের নিকটস্থ জায়গায়, যাতে করে এই দুইটা হলের শিক্ষার্থীরা আসতে পারেন। আগামীকালকে আমরা করব সায়েন্সের শহীদুল্লাহ হল, FH হল, 21শে হলের ওদিকে, তারপর পরদিন করবো সুফিয়া কামাল হল। তো এটার পুরোপুরি প্ল্যান হচ্ছে আমরা মোটামুটি ডেটাগুলো অ্যানালাইসিস করবো যে আসলেই রোগীর নিড কেমন, কেমন সাপোর্ট দরকার। এটার বেসিসে আমরা ফার্দার বড় বড় হাসপাতালগুলোর সাথে আমরা এমইউতে যাবো চিন্তা আছে। আমরা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হবে এবং একটা চুক্তিপত্র হবে, অথবা এরকম হতে পারে যে সরকারিগুলোর সাথে এক ধরনের আলাপ হওয়া, যাতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গেলে চিকিৎসা সহযোগিতা খুব ইজিলি পায়, সুলভ মূল্যে পায়, ক্রিটিক্যাল অপারেশনের ভালো সাপোর্ট পায়। আরও ফার্দার বড় বড় কিছু প্ল্যান আছে, হেলথ ফান্ড কেন্দ্রিক কিছু প্ল্যান আছে, প্ল্যানগুলো আমরা যখন যেটা বাস্তবায়ন করতে পারবো তখন সেটা জানাবো। আপাতত এখানে রুগীরা আসছেন, তো রুগীরা সাপোর্ট নিচ্ছেন, আমাদের শিক্ষার্থী বন্ধুরাই, আমাদের ভাইরাই, আমাদের বোনরাই, আমাদের আপুরাই, আমাদের জুনিয়ররাই, আমাদের সিনিয়ররাই নিচ্ছেন। এটা আমরা সৌভাগ্যবান, আমরা আনন্দিত যে আমরা আমাদের তাদের সহযোগী হয়ে আমাদের যে রিসোর্স আছে সেই রিসোর্সকে অ্যাডজাস্ট করতে পারছি। এটা হচ্ছে আমাদের আলাদা আলাদা প্ল্যাটফর্ম দাঁড় করাবো, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন প্ল্যাটফর্ম আলাদা দাঁড় করাবো, সেই প্ল্যাটফর্মগুলোকে ফাংশনিং করাবো। এটা একজন ব্যক্তি SM Farhad শিবিরের সভাপতি যেমন হতে পারে, সে আবার ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্টও হতে পারে, সে আবার আরেকটা সামাজিক সংগঠনের প্রধান হতে পারে, আরেকটা হেল্প ফান্ডের প্রধান হতে পারে। আমরা আমাদের লোকবল নিয়ে আলাদা আলাদা প্ল্যাটফর্ম পরিচালনা করে শিক্ষার্থীদের কল্যাণ করব। শিবির এটা তো আলাদা স্টুডেন্ট পলিটিক্যাল প্ল্যাটফর্ম, নিশ্চয়ই এটা সব কিছু ফাংশন একসাথে করবে না, তার অ্যাফিলিয়েশনে বিভিন্ন প্ল্যাটফর্ম আলাদা আলাদা ফাংশন করবে, এটা আমাদের প্ল্যান।
আচ্ছা, আর এখন মানে রেগুলারলি আপনারা কি কি সেবা দিচ্ছেন?
এখানে হচ্ছে আমাদের সেবা নাক কান গলা, গাইনি বিশেষজ্ঞ আছে, তারপরে হচ্ছে স্কিন চর্মরোগ বিশেষজ্ঞ এবং ডেন্টাল, তারপর আছে জেনারেল মেডিসিন, যাতে করে বিভিন্ন রোগগুলোকে কভার দেওয়া যায়। আপাতত প্রাইমারিলি আমাদের এই প্রথম ক্যাম্পেইন আমরা এরকম করছি, পরবর্তীতে আমাদের এরকমও প্ল্যান আছে যে বিশেষ বিশেষ রোগকে টার্গেট করে আলাদা করে ক্যাম্পেইন করা, এরকমও প্ল্যান আছে। দেখি আল্লাহ যদি তৌফিক দেন আমরা হয়তো সামনে করবো ইনশাল্লাহ।
এখানে ওষুধের পাশাপাশি কি সাধারণ কোনো পরীক্ষা নিরীক্ষা করা যাচ্ছে?
আমরা আপাতত যেহেতু এটা ভ্রাম্যমান, সব কিছু মেশিনারি নিয়ে তো এত দূরে যাওয়া যায় না, আমাদের এটা চিন্তা করতে হবে আমাদের কতটুকু ক্যাপাসিটি আমরা হচ্ছে প্রত্যেকটা হলে হলে নিতে পারবো। তো আমরা চিন্তা করছি আমাদের ডক্টরদের বসার চেম্বার, তাদের লজিস্টিক সাপোর্ট এবং হচ্ছে ওষুধ, এই জিনিসগুলো আমরা সাথে নিতে পারছি। এজন্য আমরা ওষুধ সেবা প্রদান পর্যন্ত আমরা সীমাবদ্ধ রাখছি। তারপরে ফার্দার স্টেপে আমরা পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে আমরা সহযোগিতা করবো, সেটা যদি বাকি হাসপাতালগুলোর সাথে আমাদের যে আলাপ হওয়া এবং চুক্তিপত্র হওয়ার যে চিন্তা, সেটা যদি আমরা ফাংশন করতে পারি, তাহলে আমরা আমাদের এই রিকমেন্ডেড যে কোনো টেস্ট বা পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে আমরা শিক্ষার্থীদেরকে সহযোগিতা করতে পারবো।
শিবিরের পক্ষ থেকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এটি করা দরকার।
আপনারা নিশ্চয়ই জানবেন, আমরা যে কোনো প্ল্যান যখন বড় পরিসরে আমরা করব, যখন যেখানে হবে জানবেন। আর আমরা অগ্রিম বলছি না, সাধারণতই বড় বড় করে মানে বড় গলায় কথা বলা কিংবা হচ্ছে অগ্রিম চাপাবাজি করা, এটা আমাদের পছন্দসই কাজ না। আমরা যখন যেটা করবো সেটা অ্যানাউন্স করবো, সেটা করবো ইনশাল্লাহ। অগ্রিম অনেক কিছু বলে অনেক কিছু করবো এই কমিটমেন্ট না দিয়ে বরং আমরা আমাদের ইন্টারনাল কমিটমেন্টের বেসিসে এক্সটার্নাল এক্সপোজারটা করতে চাই ইনশাল্লাহ।